আসসালামু আলাইকুম। এটাকে আমি ঠিক ক্লাস বলবো না, বাংলা সাহিত্যের টুকিটাকি আলোচনা। তো সেটাতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমরা বাংলা সাহিত্যের এই দুই তিনটা জিনিস নিয়ে কথা বলবো। তার মধ্যে একটা হচ্ছে আপনাদের বাংলা সাহিত্যের যে প্রাচীন যুগের একটা নিদর্শন, প্রাচীন যুগের বলা হয় প্রাচীন যুগের একমাত্র নিদর্শন সেই চর্যাপদ। চর্যাপদ নিয়ে একটু কথা বলবো। এর সাথে আরেকটা টপিক রাখছি যে আমাদের জাতীয় কবি কাজী নজরুলের যে নিষিদ্ধ গ্রন্থগুলো আছে সে বিষয়ে একটু আলোচনা করব। আর সর্বশেষ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলা সাহিত্যের যে পঞ্চপাণ্ডব আছে। তো আবার আপনারা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পঞ্চপাণ্ডব তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাশরাফি মর্তুজা, মাহমুদুল্লাহ রিয়াদ এদেরকে আবার ভাইবেন না, এরা হচ্ছে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব। তো চলেন শুরু করি। শুরুতেই চর্যাপদ। তো চর্যাপদ আমরা জানি যে আমাদের বাংলা সাহিত্যের প্রাচীন যুগের এটা হচ্ছে একমাত্র নিদর্শন। এটাকে চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাগীতি কোষ বা চর্যাগীতি বা চর্যাপদ এই সকল নামে এই চর্যাপদকে ডাকা হয়। এটা মূলত হচ্ছে কি গানের সংকলন, আর এর যে মূল বিষয়বস্তু সেই বিষয়বস্তুগুলো বৌদ্ধ ধর্মমতে সাধন ভজনের তত্ত্ব প্রকাশ করে। তো সাধারণত এই বৌদ্ধ সহজিয়াগণই এই চর্যার যে পদগুলো সেগুলো রচনা করেন। কতজন কবি রয়েছে চর্যাপদে সেটা নিয়ে মতান্তর রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত বুদ্ধিস্ট মিস্টিক সং গ্রন্থে 23 জন কবির নাম আছে, কিন্তু সুকুমার সেনের যে বাংলা সাহিত্যের ইতিহাস সেটার প্রথম খণ্ড গ্রন্থটা যদি আমরা দেখি সেখানে দেখব আবার 24 জন কবির কথা সেখানে বলা আছে। আচ্ছা, আবার রাহুল সাংকৃত্যায়ন নেপাল তিব্বতে প্রাপ্ত তালপাতার পুঁথিতে আরো কয়েকজন নতুন কবির চর্যাগীতি পেয়ে সেটা দোহাকোষ নামে 1957 সালে একটা গ্রন্থে সংযোজন করেছেন। সে বিচারে আমরা যদি সবকিছু বিবেচনা করতে যাই যে চর্যাপদের কবির সংখ্যা 23, মতান্তরে 24। এখন এই যে চর্যাপদটা, এখানে সর্বাধিক পদ আমরা সবাই জানি যে সর্বাধিক পদের রচয়িতা হচ্ছে কে? কাহ্নপা। তিনি 13টি পদ রচনা করেন, যার মধ্যে 12টি পাওয়া গেছে। আর দ্বিতীয় সর্বোচ্চ পদের রচয়িতা হচ্ছে ভুসুকুপা, তিনি 8টি পদ রচনা করেন। আচ্ছা, এরপর যদি আমরা আসি যে চর্যাপদে যে পদগুলো পাওয়া যায়নি সেগুলোর মধ্যে হচ্ছে 24 নাম্বার, 25 নাম্বার, 48 নাম্বার এই পদগুলো পাওয়া যায়নি, যার মধ্যে 24 নাম্বার পদটা সর্বাধিক পদ রচয়িতা কাহ্নপার, 25 নং পদটি হচ্ছে তন্ত্রীপা রচিত, আর 48 নাম্বার যে পদটা সেটা হচ্ছে কুক্কুরিপা রচিত।
তো চর্যাপদ গ্রন্থে কয়টি পদ পাওয়া যায়? এরকম টোটাল যে আমরা বললাম এই পদগুলো পাওয়া গেছে, এটা পাওয়া যায় নাই। কাহ্নপা 12টা রচনা করছে। যে প্রথম যে চর্যাপদের রচয়িতা লুইপা, অনেকের মতে শবরপা, তো এই লুইপা যে 1 ও 29 নাম্বার দুইটা পদ রচনা করছেন, তাহলে টোটাল কতগুলো চর্যার পদ আছে? তো সেটা যদি বলতে চাই, সেখানে বলা হয় যে 46.5টি, কারণ একটা পদের হচ্ছে খণ্ডিত অংশ পাওয়া গেছে, এই জন্য বলা হয় যে 46.5টি পদ পাওয়া গেছে এখন পর্যন্ত। আর চর্যার পদগুলো কোন ভাষায় রচিত সেটা যদি বলা হয়, এটার নাম হচ্ছে সন্ধ্যা বা সান্ধ্য ভাষা। এখন কোশ্চেন আসতে পারে, তাহলে সন্ধ্যা বা সান্ধ্য ভাষা কি ভাই? সেটা হচ্ছে যে ভাষা সুনির্দিষ্ট রূপ পায়নি, যে ভাষার অর্থ একাধিক, অর্থাৎ আলো আধারের মতো যে ভাষাকে পণ্ডিতগণ, সেই ভাষাকেই পণ্ডিতগণ সন্ধ্যা বা সান্ধ্য ভাষা বলেছেন। তাইলে প্রথম যে পদটা, চর্যাপদের প্রথম পদ, সেই পদটার রচয়িতাকে সেটা আমরা সবাই জানি অলমোস্ট, যে লুইপা হচ্ছে প্রথম পদের রচয়িতা। তাহলে কোশ্চেন আসে যে চর্যাপদের আবিষ্কারককে? চর্যাপদের আবিষ্কারক হচ্ছে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, মহামহোপাধ্যায় হচ্ছে তার উপাধি। তাহলে কোশ্চেন আসতে পারে যে তিনি কোথায় থেকে এটা আবিষ্কার করেন? উত্তর কি? উত্তর হচ্ছে নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে। কত সালে আবিষ্কার করেন? 1907 সালে। 1907 সালে আবিষ্কার করলে কি 1907 সালে প্রকাশিত হয়? না, উত্তর হচ্ছে না। তাইলে প্রকাশিত হয় কার সম্পাদনায় কত সালে? 1916 খ্রিস্টাব্দে বা 1323 বঙ্গাব্দে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকেই চর্যাপদ আধুনিক লিপিতে প্রকাশিত হয়। আর এই সম্পাদনা করেন কে? ওই যে আবিষ্কারক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, উনি এর সম্পাদনা করেন। আচ্ছা, এর রচনাকাল সম্পর্কে আমরা কি জানি যে চর্যাপদ কখন রচিত হয়? তো এখানে আমরা জানি যে এটা প্রাচীন যুগের একটা সাহিত্যকর্ম, কিন্তু প্রাচীন যুগ নিয়ে তো আবার ডিবেট আছে। প্রাচীন যুগ বলতে আমরা কোন রেঞ্জটাকে প্রাচীন যুগ বলতেছি? সেক্ষেত্রে যদি বলতে হয় যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 650 খ্রিস্টাব্দ থেকে, কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলছে না 650 না, এটা 950 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যেই পদগুলো রচিত হয়। বাংলা সাহিত্যের বেশিরভাগ আপনার সাহিত্যিকই, সুকুমার সেন সহ বেশিরভাগ সাহিত্যিকই সুনীতি কুমারের মতকে সমর্থন দিচ্ছেন, অর্থাৎ তাদের মতে চর্যাপদ হচ্ছে 950 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়। চর্যাপদের নাম নিয়ে বিভিন্ন প্রস্তাব আছে। কারো মতে গ্রন্থটির নাম আশ্চর্য চর্যাচয়, সুকুমার সেনের মতে চর্যাশ্চর্য বিনিশ্চয়, আধুনিক পণ্ডিতদের মতে এর নাম চর্যাগীতিকোষ, আর হরপ্রসাদ শাস্ত্রীর মতে চর্যাচর্য বিনিশ্চয়। তবে সবার কাছে একটা গ্রহণযোগ্য নাম আছে, সেটা হচ্ছে এই চর্যাপদ। তাহলে এই যে চর্যার কবিরা আছে, এই 23 জন বা 24 জন, এই কবিদের মধ্যে তাহলে সর্বাপেক্ষা প্রাচীন কবিকে ধরা হয় শবরপা হচ্ছে সর্বাপেক্ষা প্রাচীন কবি, 680 থেকে 760 খ্রিস্টাব্দের মধ্যে যার জীবনকাল ছিল। তাহলে চর্যাপদের সর্বাধিক পদের রচয়িতা আমরা জেনে আসলাম কাহ্নপা। তিনি কোন পদগুলো, আমরা যদি বলি যে চর্যাপদের যে পদগুলো পাওয়া যায়নি তার মধ্যে কোন পদটা কাহ্নপার রচনা, সেটা হচ্ছে 24 নং পদটা। আমি আগে বলছি যে 24 নং পদটা কাহ্নপার। এখন আরেকটা জিনিস আছে, অনেক সময় এমসিকিউতে প্রশ্ন আসে যে আপনার চর্যাপদের মহিলা কবিকে, বা তখন নামটা আসে, উত্তর আসে কুকুরিপা। আসলে কুকুরিপা আদৌ কি মহিলা কবি ছিলেন, এটা সুনিশ্চিত কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে অনেকের মতে কুকুরিপা নারী ছিলেন। এজন্য যদি পরীক্ষায় কখনো কোশ্চেন আসে যে চর্যাপদের একমাত্র নারী কবি বা চর্যাপদের মহিলা কবিকে, উত্তর হবে কুকুরিপা। এই কুকুরিপা হচ্ছে দুইটা পদের রচয়িতা, 2 আর 20 নম্বর পদ। আর খুঁজে না পাওয়া যে পদটা সেটা হচ্ছে 48 নম্বর। সে হিসেবে চর্যাপদের তিনটা পদের রচয়িতা তিনি, যার মধ্যে দুইটা পাওয়া গেছে আর 48 নং পদটা পাওয়া যায়নি। কুকুরিপার দুইটা অতি পরিচিত দুইটা উক্তি আছে, যেটা তার যে 2 নম্বর পদটা চর্যাপদের সেখানে পাওয়া যায়। আমরা অনেকেই হয়তো এই উক্তি দুইটা জানি যে দিবসী বহুরি কাউহি ডর ভাই, রাতি ভইলে কামরু যাই। অর্থাৎ দিনে যে বউটি কাকের ভয়ে ভীত হয়, কিন্তু রাত হলেই সে কামরূপ যায়। এটা হচ্ছে কুকুরিপার 2 নং পদের উক্তি। অনেক সময় এই উক্তিগুলো দিয়ে বলা হয় যে এই উক্তিটি কোন চর্যাকারের অথবা এই উক্তিটি কোন চর্যাপদের কোন পদের, কোন পদ থেকে উক্তিটি নেওয়া হয়েছে। এখন লুইপা আমরা জানি যে অনেকের মতেই লুইপা যে চর্যার প্রথম পদের রচয়িতা, তাহলে চর্যাপদের আদি কবি লুইপা। তো লুইপা কে ছিলেন? লুইপা ছিলেন প্রবীণ বৌদ্ধ সিদ্ধাচার্য ও চর্যাপদের কবি। আর তিনি হচ্ছে তিব্বতের ঐতিহাসিক লামা তারানাথের মতে লুইপা পশ্চিমবঙ্গের গঙ্গার ধারে বাস করতেন। হরপ্রসাদ শাস্ত্রীর মতে লুইপা ছিলেন রাঢ় অঞ্চলের লোক। আচ্ছা, চর্যাপদের যে প্রথম পদ তার বিখ্যাত দুটা চরণ হচ্ছে কা তরুবর পাঞ্চবিডাল চঞ্চল চিয়ে পৈঠাকাল, মানে হচ্ছে দেহ গাছের মতো এর পাঁচটি ডাল, চঞ্চল মনে কাল প্রবেশ করে। আর আমি আগেই বলেছি যে এই যে লুইপা তিনি চর্যা যে দুটি পদ রচনা করেন, একটা হচ্ছে 1 নম্বর পদ আর একটা হচ্ছে 29 নম্বর পদ।
আচ্ছা, বলা হয়ে থাকে শবরপা ছিলেন লুইপার গুরু, আর শবরপা লুইপার গুরু ছিলেন, আবার শবরপা নাগার্জুনের শিষ্য ছিলেন। তাহলে কোশ্চেন যদি আসে যে শবরপা কোন কবির গুরু ছিলেন, উত্তর হচ্ছে লুইপা, অথবা লুইপার গুরু কে ছিলেন শবরপা, আবার শবরপা কার শিষ্য ছিলেন সেটা হচ্ছে নাগার্জুনের। আচ্ছা, এই মোটামুটি আমাদের যে যে বাঙালি কবি ধরা হয় পশুগোপা, শবরপা, তো সর্বাধিক পদের রচয়িতা, প্রথম কবি, আর টিকাকার মুনিদত্ত, তো এই বিষয়গুলো নিয়ে অনুবাদ, আবিষ্কার, প্রকাশ, রচয়িতা, তাদের ধর্ম, ছন্দ, এই যে এই ওভারঅল বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের বিসিএস বলেন, ব্যাংক বলেন, অন্যান্য চাকরির পরীক্ষা বলেন, এই চর্যাপদের এই জিনিসগুলো থেকেই কিন্তু বারবার রিপিটেডলি কোশ্চেনগুলো আসে। তো আমরা চর্যাপদ সম্পর্কে আরো বিশদভাবে জানতে হলে আমরা যে যে বই পড়ি সেই বই থেকে আরো ডিটেইলসে আমরা সুন্দরভাবে আমি যে জিনিসগুলো বললাম, আর ঠিক আলোচনা না, খোশ গল্পই বলতে পারি, তো এই খোশ গল্পে যেগুলো বললাম এই জিনিসগুলো আপনারা বই থেকে আর একটু দেখে নেবেন। দেখে নিয়ে হচ্ছে আপনারা বিগত বছরের প্রশ্নগুলো সুন্দরভাবে সলভ করলে আশা করা যায় যে চর্যাপদ সম্পর্কে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। আমরা পরের টপিকে যাই যে নজরুলের নিষিদ্ধ গ্রন্থ। যদিও নজরুলের নিষিদ্ধ গ্রন্থ নিয়ে ডিবেট আছে যে প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটা, তো এই বেশিরভাগ জনের মতে নজরুলের প্রথম যে নিষিদ্ধ গ্রন্থ, এখানে আমি তারিখ সহ মেনশন করছি যে 1922 সালের 23 নভেম্বর তার প্রথম গ্রন্থ হিসেবে যুগবাণী গ্রন্থটা নিষিদ্ধ হয়। এই যুগবাণীটা ছিল নবযুগ পত্রিকায় লেখা কাজী নজরুল ইসলামের কয়েকটি নিবন্ধনের সংকলন। মানে এটা হচ্ছে একটা প্রবন্ধ গ্রন্থ যেটা নজরুল নবযুগ পত্রিকায় লিখতেন। 1922 সালের 23 নভেম্বর ফৌজদারি বিধি অনুসারে ব্রিটিশ সরকার এই বইটা বাজেয়াপ্ত করে। তৎকালীন গোয়েন্দা প্রতিবেদনে যুগবাণীকে একটা ভয়ঙ্কর বই হিসেবে চিহ্নিত করা হয়। লেখক বইটির মাধ্যমে উগ্র জাতীয়তাবাদ প্রচার করছেন বলে তৎকালীন ব্রিটিশ সরকার এটা বলেছিল। কৃতদাস মানসিকতার ভারতীয় জনগণকে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে শাসনভার দখলের মন্ত্রণা যোগাচ্ছিলেন এই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এরপর দ্বিতীয় পর্যায়ে তার যে গ্রন্থটা নিষিদ্ধ হয় সেটা হচ্ছে এই যে আপনার বিষের বাঁশি, বিষের বাঁশি অথবা ভাঙার গান। এই ডেটগুলো নিয়ে যদিও কিছুটা কনফিউশন আছে, তো সালগুলো মোটামুটি কনফার্ম যে 24 সালে ভাঙার গান আর বিষের বাঁশি এই দুইটা গ্রন্থ কি হয়, নিষিদ্ধ হয়। 1924 সালের 22 অক্টোবর, মতান্তরে 24 অক্টোবর এই বিষের বাঁশি নিষিদ্ধ হয়। আর ভাঙার গান নিষিদ্ধ হয় বলা আছে অনেক জায়গায় 11 অক্টোবর, আবার অনেক জায়গায় আছে 11 নভেম্বর। তো এই ভাঙার গান, বিষের বাঁশি দুইটা গ্রন্থই কি 1924 সালে নিষিদ্ধ। আমাদের মনে হয় সালটা ভালোভাবে জানলেই হবে, তারিখগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না, বা এত তারিখ হচ্ছে মনে রাখাও সম্ভব না। দেখবেন আপনারা অনেকে হচ্ছে তারিখ নিয়ে কিন্তু খুবই কনফিউশনে থাকেন যে ভাই এত এত তারিখ মানে কিভাবে মনে রাখবে এত তারিখ। তো সব তারিখ আসলে মনে রাখতে হয় না, ইম্পর্টেন্ট কিছু তারিখ মনে রাখতে হয় আর কি। এখন প্রলয় শিখাও কবির আরেকটা নিষিদ্ধ গ্রন্থ। তো মাঝে মাঝে কোশ্চেন আসে যে সর্বশেষ নিষিদ্ধ হওয়া গ্রন্থ কোনটি, এটা মোটামুটি সর্বজন বিদিত যে এটা হচ্ছে একটা গীতি গ্রন্থ, নাম হচ্ছে চন্দ্রবিন্দু, সর্বশেষ নিষিদ্ধ গ্রন্থ। 14 অক্টোবর 1931 সালে চন্দ্রবিন্দু নিষিদ্ধ হয়। এখন কিছু কথা, নজরুলের আরো কিছু বই কিন্তু বাজেয়াপ্ত হওয়ার সুপারিশ করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নিষিদ্ধ হয় নাই। যেমন অগ্নিবীণা, সঞ্চিতা, ফণিমনসা, সর্বহারা, রুদ্রমঙ্গল, এই বইগুলো বাজেয়াপ্ত করার সুপারিশ আসলেও এই বইগুলো নিষিদ্ধ হয়নি। তো আমরা আবার যাতে না ভাবি যে এই বইগুলো নিষিদ্ধ হয়েছে। তো এই যে এত এত গল্প করলাম, এর পরিপ্রেক্ষিতে আমাদের কিছু সিদ্ধান্তে আসা যায় যে নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধকৃত গ্রন্থ কোনটা। যদি প্রশ্ন আসে যে কাজী নজরুলের প্রথম নিষিদ্ধকৃত গ্রন্থ, সেটা হচ্ছে যুগবাণী। আর কাজী নজরুলের প্রথম নিষিদ্ধকৃত কাব্যগ্রন্থ, হ্যাঁ, যুগবাণী কিন্তু প্রবন্ধ গ্রন্থ, তাহলে যদি আসে কাজী নজরুলের প্রথম নিষিদ্ধকৃত কাব্যগ্রন্থ, সেটা উত্তর হবে বিষের বাঁশি। আর যদি আসে কাজী নজরুলের সর্বশেষ নিষিদ্ধ গ্রন্থ বা গীতিগ্রন্থ, কাজী নজরুলের সর্বশেষ নিষিদ্ধ গ্রন্থ, সেটা এক ধরনের গীতিগ্রন্থ, নাম হচ্ছে চন্দ্রবিন্দু। আর যদি আসে কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলাম প্রথম কারাবরণ করেন, সেটা এখানে লেখা নাই, সেটার নাম হচ্ছে আনন্দময়ীর আগমনে। আর আমরা অনেকেই আনন্দময়ীর আগমনের জন্য অনেকে ভাবে থাকি যে অগ্নিবীণা কাব্যটাও বোধহয় নিষিদ্ধ হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কখনোই নিষিদ্ধ হয়নি। তো এই মোটামুটি আমরা নজরুলের যে নিষিদ্ধ পাঁচটা গ্রন্থ আসছে সেটা নিয়ে আলোচনা করলাম। তো এই পাঁচটা গ্রন্থ অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আবারও বলতেছি, তারিখগুলো নিয়ে কিছুটা কনফিউশন আছে যে ভাঙার গান 11 অক্টোবর না 11 নভেম্বর। সো এই ডেটগুলো নিয়ে কনফিউশন থাকলেও আপনারা এই সালগুলো মনে রাখবেন। আর বিশেষ করে যে প্রথম নিষিদ্ধ গ্রন্থ যুগবাণী, প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ বিষের বাঁশি, সর্বশেষ নিষিদ্ধ গ্রন্থ চন্দ্রবিন্দু, তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। চলেন আমাদের আজকের আলোচনার যে একদম সর্বশেষ টপিক বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তো পঞ্চপাণ্ডব বলতে আসলে কি বুঝি সেটা আগে আমাদের বোঝা উচিত যে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব বলতে কি বোঝায়। বিখ্যাত পাঁচজন কবি, বিশিষ্ট পাঁচজন কবি যারা কি করছে, রবীন্দ্র প্রভাবের বাইরে গিয়ে বাংলা ভাষার আধুনিক কবিতা সৃষ্টি করতে সক্ষম হয়েছেন। ইতিহাসে তাদেরকেই বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব বলা হয়। তো বিসিএস সহ অন্যান্য অনেক চাকরির পরীক্ষায় এই বিখ্যাত পাঁচজন কবি থেকে কোনো না কোনো প্রশ্ন এসেই থাকে। তো চলেন এই পাঁচজন কবি নিয়ে আলোচনা করি। তো এই পাঁচজন কবি হলেন জীবনানন্দ দাশ, বিষ্ণুদেব, বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী, আরেকজন হচ্ছেন সুধীন্দ্রনাথ দত্ত। তাহলে জীবনানন্দ দাশ সম্পর্কে একটু জানি যে আমাদের জাতীয় কবির সাথে ওনার মিলটা হচ্ছে দুজনেই 1899 সালে জন্মগ্রহণ করেন। জীবনানন্দ দাশ হচ্ছে 17 ফেব্রুয়ারি 1899 সালে জন্মগ্রহণ করেন, আর 1954 সালে আমরা জানি যে ট্রাম দুর্ঘটনায় তিনি মারা যান। আর জীবনানন্দ দাশ সম্পর্কে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে কোশ্চেন এসে থাকে কোন কবির মাতাও একজন কবি, উত্তর হয় জীবনানন্দ দাশ, কেননা তার মা কুসুম কুমারী দাশও একজন কবি ছিলেন। আমাদের মোটামুটি সবারই জানা আদর্শ ছেলে কুসুম কুমারী দাশ আমরা পড়ে আসছি। তো কোশ্চেনটা যদি এরকম হয়, কোন কবির সন্তানও একজন কবি, উত্তর হবে কুসুম কুমারী দাশ। কোন কবির মা একজন কবি, উত্তর হচ্ছে জীবনানন্দ দাশ। আচ্ছা, আমরা জানি তো 22 অক্টোবর 1954 সালে তিনি ট্রাম দুর্ঘটনায় মারা যান। বরিশালের এক ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়েছিল। তাকে প্রকৃতির কবি হিসেবে ডাকা হলেও তার বিভিন্ন রকম উপাধি আছে, যেমন নির্জনতার কবি, রূপসী বাংলার কবি, তিমির হননের কবি, রূপসী এই ধূসরতার কবি, এগুলো হচ্ছে তার উপাধি। তার যে প্রথম কবিতা, সেই প্রথম কবিতার নাম হচ্ছে বর্ষা আবাহন, প্রকাশিত হয় 1919 সালে ব্রাহ্মবাদী পত্রিকার বৈশাখ সংখ্যায়। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুতে তিনি দেশবন্ধুর প্রয়াণ নামে একটা কবিতা লেখেন, এটি বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়। আর কলকাতার বালিগঞ্জে তিনি হচ্ছে ট্রাম দুর্ঘটনায় আহত হয়ে 22 অক্টোবর 1954 সালে কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে মারা যান। তো জীবনানন্দ দাশ সম্পর্কে এগুলো বেসিক তথ্য। এখন তার যে সাহিত্যকর্মগুলো আছে, আমরা জানি বাংলা সাহিত্যের এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছেন আমাদের বিখ্যাত কবি জীবনানন্দ দাশ। তার মূল্যবান 14টি উপন্যাস রয়েছে, তার মধ্যে মাল্যবান, সুতীর্থ, কল্যাণী, চারজন, এগুলো হচ্ছে বিখ্যাত উপন্যাস। তার প্রবন্ধ গ্রন্থ, একমাত্র প্রবন্ধ গ্রন্থ হচ্ছে কবিতার কথা, 1956 সালে প্রকাশিত। আর এই গ্রন্থের একটা বিখ্যাত উক্তি যেটা মাঝে মাঝে পরীক্ষায় আসে, উক্তিটা হচ্ছে সকলেই কবি নন, কেউ কেউ কবি। তো এটা হচ্ছে তার একমাত্র প্রবন্ধ সংকলন কবিতার কথা। এই কবিতার কথা প্রবন্ধ সংকলন থেকে নেওয়া হয়েছে এই উক্তিটা। তো কবিতার কথা দেখে কেউ আবার কবিতা বা কাব্যগ্রন্থ ভাইবেন না, এটা একটা প্রবন্ধ গ্রন্থ। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর মধ্যে ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, এগুলো তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে ঝরাপালক। কবিতা, তার বিখ্যাত কবিতার মধ্যে আছে দর্শনা, আলো পৃথিবী, মনোবিহঙ্গম, হে প্রেম, তোমারে ভেবে ভেবে, অপ্রকাশিত একান্ন, আফসায়া, দেশবন্ধুর প্রয়াণে। আরেকটা বিখ্যাত কাব্যগ্রন্থ, বিখ্যাত চরিত্রের স্রষ্টা তিনি বনলতা সেন। 1942 সালে এডগার অ্যালান পো রচিত টু হেলেন কবিতার প্রভাব রয়েছে এই বনলতা সেন কবিতায়। আবার আবার আসিব ফিরে, রূপসী বাংলা কাব্যগ্রন্থের একটা বিখ্যাত কবিতা আবার আসিব ফিরে, যেটা আমাদের টেক্সট বইয়ের সিলেবাসে ছিল, আমরা অনেকেই পড়ে আসছি। তারপর বাংলার তীরে, এগুলোও হচ্ছে তার বিখ্যাত রচনা। এছাড়াও মৃত্যুর পর তার প্রকাশিত কিছু কাব্য আছে, যেমন রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা। তিনি 1976 সালে একুশে পদক পান আর মাত্র 55 বছর বয়সে কলকাতায় মৃত্যুবরণ করেন। এই ছিল আমাদের ইয়া সম্পর্কে, জীবনানন্দ দাশ সম্পর্কে কিছু তথ্য। এখন চলেন আমরা জেনে নেই এরপর যিনি আছেন বিষ্ণুদে। বিষ্ণুদে সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। বিষ্ণুদের ক্ষেত্রে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মার্ক্সবাদী কবি বলা হয় বিষ্ণুদেকে। আর 1923 সালে কল্লোল পত্রিকা প্রকাশনার সাথে যুক্ত ছিলেন তিনি। কল্লোল পত্রিকা প্রকাশনা বন্ধ হয়ে গেলে তিনি সুধীন্দ্রনাথ দত্তের পরিচয় পত্রিকায় যোগদান করেন এবং সম্পাদক হিসেবে কাজ করেন। তার যে প্রধান কাব্যগ্রন্থগুলো সেগুলোই মূলত আসে উর্বশী আর্টেমিস, চোরাবালি, সাত ভাই চম্পা, তুমি শুধু 25শে বৈশাখ, ইতিহাসের ট্রাজিক উল্লাসে, নাম রেখেছি কোমল গান্ধার, স্মৃতিসত্তা ভবিষ্যৎ, চিত্ররূপময় পৃথিবী, উত্তরে থাকে মৌন, রবিকরোজ্জ্বল নিজ দেশ, সেই অন্ধকার চাই, দিবানিশি, আমার হৃদয়ে বাঁচো, এগুলো তার প্রধান প্রধান সাহিত্যকর্ম। আর তার একটা অনুবাদ গ্রন্থ আছে, বিখ্যাত অনুবাদ গ্রন্থ, সেটা হচ্ছে এলিয়টের কবিতা। এছাড়াও তার বিখ্যাত কিছু প্রবন্ধ, স্মৃতিচারণমূলক গ্রন্থ আছে, যেগুলো থেকে সচরাচর পরীক্ষায় কোশ্চেন হয় না। এরপরেরটা যদি আমরা দেখি, এরপর আছে আমাদের বুদ্ধদেব বসু। তো বুদ্ধদেব বসু সম্পর্কে চলেন কিছু তথ্য জেনে নেই। বুদ্ধদেব বসুর জন্ম হচ্ছে কুমিল্লায়। রবীন্দ্রনাথের পরেই বুদ্ধদেব বসুকেই বলা হয় সব্যসাচী লেখক, যিনি একাধারে গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক, সম্পাদক, অনুবাদক ও সাহিত্য সমালোচক ছিলেন। 1935 সালে তিনি প্রেমেন্দ্র মিত্রের সহযোগিতায় ত্রৈমাসিক পত্রিকা সম্পাদনা করে প্রকাশ করেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে থাকা অবস্থায় তিনি একটা পত্রিকা সম্পাদনা করেন, এটা অনেক পরীক্ষাতে আসে, সেটার নাম হচ্ছে, পত্রিকাটার নাম হচ্ছে বাসন্তিকা। তার সম্পাদিত পত্রিকা আছে দুইটা, প্রগতি আর কবিতা। এই ছিল বুদ্ধদেব বসু সম্পর্কে তথ্য। এরপর যদি আমরা অমিয় চক্রবর্তী পঞ্চপাণ্ডবদের একজন, তার সম্পর্কে একটু জানি। তার জন্ম পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরে। তিনি অমিয় চক্রবর্তীর মাও একজন অনিন্দিতা দেবী একজন সাহিত্যিক ছিলেন। বঙ্গনারী শিরোনামে তিনি প্রবন্ধ নিবন্ধ লিখতেন। আর অমিয় চক্রবর্তী থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা যেটা পরীক্ষায় এসে থাকে সেটা হচ্ছে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য সচিব ছিলেন তিনি। কোশ্চেন আসে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য সচিব কে ছিলেন? 1926 থেকে 1933 সাল পর্যন্ত তিনি রবীন্দ্রনাথের সাহিত্য সচিব ছিলেন। আর তিনি মূলত 30-এর দশকের আধুনিক কবি। বাংলাদেশ, তার বাংলাদেশ বিখ্যাত কবিতা, এই কবিতাটি অনিঃশেষ কাব্যগ্রন্থের অন্তর্গত। 1971 সালে সংগঠিত বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের প্রেক্ষাপটে এই কবিতাটা তিনি রচনা করেন, আর এটা অক্ষরবৃত্ত ছন্দে রচিত।
তার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে কবিতাবলী, উপহার, খসড়া, মাটির দেয়াল, অমরাবতী, অভিজ্ঞান বসন্ত, পারাপার, পালাবদল, হারানো অর্কিড, অনিঃশেষ, এই জিনিসগুলো প্রধান। তিনি ইউনেস্কো পুরস্কার এবং ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ উপাধি লাভ করেন। আর ফাইনালি আমাদের আছেন একজন কবি, তিনি হচ্ছেন সুধীন্দ্রনাথ দত্ত। তিনিও আমাদের বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডবদের একজনই না শুধু, তিনি আমাদের একজন ক্লাসিক কবি। আর এই সুধীন্দ্রনাথ সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটা, সেটা হচ্ছে তিনি কখনো উপন্যাস লেখেননি। তার প্রথম যে কবিতাটা ছিল কুক্কুট, সেটা প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয় 1928 সালে। আর উপস্থাপন কবিতায় নিজেকে তিনি ক্ষণবাদী বলে ঘোষণা করেন। আর কবি সুধীন্দ্রনাথ দত্ত সম্পর্কে জীবনানন্দ দাশ বলেছেন যে তিনি আধুনিক বাংলার সবচেয়ে বেশি নিরাশাকোজ্জ্বল চেতনা। 1945 থেকে 49 সাল পর্যন্ত তিনি the Statesman পত্রিকায় কাজ করেন। আর সুধীন্দ্রনাথ দত্ত প্রমথ চৌধুরীর সবুজপত্র পত্রিকা সম্পাদনা করেছেন। তো এটা আমাদের টুকিটাকি খোশ গল্প দেখি, গল্প করতে করতে 20 মিনিট পার হয়ে গেছে। তো এই টাইপের খোশ গল্প যদি আপনাদের ভালো লাগে, আরেকটু ভালো হইতো যদি আমি একটু লেখালেখি করে পড়াইতাম। তো বাংলা সাহিত্য আমার মনে হয় সাহিত্য জিনিসটা একটু গল্পে গল্পে বললেই ভালো হয়। এটাকে যদি আমরা হচ্ছে পড়া হিসেবে না নেই, মাথায় স্ট্রেস না নিয়ে এটাকে একটা গল্প ভেবে নেই যে এই যে জীবনানন্দ দাশকে এরা পাঁচজন পঞ্চপাণ্ডব, তারপর দেখলাম নজরুলের পাঁচটা নিষিদ্ধ গ্রন্থ, এই চর্যাপদের বিভিন্ন বিষয়গুলো যদি ছন্দে ছন্দে পড়ার চেষ্টা করি তাহলেই হচ্ছে, মানে গল্পে গল্পে পড়ার চেষ্টা করি তাহলেই হচ্ছে আমাদের জন্য মনে রাখা অনেকটা সুবিধা। যাই হোক, আপনাদের যদি এই টাইপের ভিডিও ভালো লাগে ইনশাল্লাহ সামনে থেকে টুকটাক বিভিন্ন বিষয়ের এরকম ভিডিও আসবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যেহেতু ব্যাংক প্রিলিমিনারি ও রিটেন কোর্স শুরু হতে যাচ্ছে আগামী মে মাসের 2 তারিখ শুক্রবার আমাদের ওরিয়েন্টেশন ক্লাস। তো জানি না এই পর্যন্ত কেউ ভিডিও দেখে আসছেন কি, মানে শেষ পর্যন্ত আসছেন কিনা। আমার এসব বক বক শুনে এত দূর আসারও কথা না, হয়তো 2-3 মিনিট দেখে আপনারা হচ্ছে স্ক্রল করে ফেলছেন। কারণ আমরা প্রথমত বড় ভিডিও যখন দেখি তখন হচ্ছে আমাদের আগ্রহ থাকে না, দ্বিতীয়ত হচ্ছে আমরা বড় ভিডিও দেখেই আমরা কারণ রিলস দেখা, সত্যি কথা বলতে আমরা এখন রিলস দেখা জেনারেশন, আমরা ভাবি হ্যাঁ এত বড় ভিডিও কে দেখবে, তার চেয়ে 2-3 মিনিটে অন্য 2-3 মিনিটের অন্য কোনো ভিডিও দেখে নিব। তো যারা এই পর্যন্ত আসছেন তাদের মধ্যে কেউ যদি আগ্রহী হন ব্যাংক প্রিলিমিনারি ও রিটেন কোর্সে ভর্তি হওয়ার জন্য, তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের।